নমস্কার বন্ধুরা, আজকে কচুর ফুলের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে কচুর ফুলটা আমি টুকরো টুকরো করে কেটে নিলাম, তারপরে একটু ধুয়ে টুয়ে ভাপিয়ে নেব। তারপরে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিলাম, দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা, রসুন আর একটা তেজপাতা এখানে দিয়ে দিলাম। এবার ভাপিয়ে রাখা কচুর ফুলটাকে আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে লবণ আর হলুদ দিয়ে আমি ভেজে নেব। এর মধ্যে কোনো জল দেব না, এই ফুল থেকে একটু জল বের হয়ে যাবে, ওই জলে সেদ্ধ হয়ে যাবে। আর আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি ভালো করে কচুর ফুলটাকে ভেজে নেব। ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে এক চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। এটা ভালোভাবে ভাজতে হবে, নইলে মুখে ধরতে পারে, এই জন্য ভালো করে ভেজে নিতে হবে। এই কচুর ফুলের মধ্যে কিন্তু মাছের মাথা দিয়ে যদি করা যায় তাহলে কিন্তু আরও ভালো হয়, আরও টেস্টি হয়। তো আমি মাছের মাথা দিইনি এখানে, এমনি করেছি। এবার ভালো করে ভাজা যখন হয়ে গেল জল দিয়ে দিলাম। জলটা ফুটে এলে আমি নামিয়ে নেব। আর বেশি পাতলা করবো না, এরকম ঘনই রেখে দেব।